আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা PhD করতে আসবেন, PhD-র প্রথম 6 মাস খুবই গুরুত্বপূর্ণ। এই প্রথম 6 মাসেই আপনাকে বুঝে নিতে হবে যে আপনার PhD-র কাজ কোন দিকে যাবে, আপনার প্রফেসর কেমন, এবং আপনার প্রফেসর যদি খারাপ হয় তাহলে এই 6 মাসের মধ্যেই আপনাকে কিন্তু ল্যাব চেঞ্জ করতে হবে। আপনি যদি অনুভব করে ফেলতে পারেন যে আপনি যে ট্রেনে উঠেছেন সেই ট্রেনটা উল্টা দিকে যাচ্ছে, তাহলে যত তাড়াতাড়ি এই ট্রেন থেকে নামবেন ততই আপনার জন্য মঙ্গল। আমি এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে কি করে আপনি বুঝবেন যে আপনার প্রফেসর বা আপনার সুপারভাইজার যে সে ভালো সুপারভাইজার নয়। প্রথম হচ্ছে যদি আপনার প্রফেসরের কমিউনিকেশন স্কিলটা পোর হয়, যদি দেখেন যে সে ঠিকমতো রেসপন্স করে না বা সে ইমেল দিলে ইমেলের প্রপারলি উত্তর দেয় না, আপনি যে জিনিসটা জানতে চাচ্ছেন সেটার সরাসরি কোনো উত্তর তার কাছে নাই, অর্থাৎ আপনি ক্লিয়ার কোনো অ্যান্সার পাচ্ছেন না, যদি এরকম হয় প্রফেসরের কমিউনিকেশন স্কিল খারাপ, তাহলে আপনি ধরে নেবেন যে উনি আপনার জন্য ভালো প্রফেসর হবে না। নাম্বার 2 হচ্ছে যে মাইক্রো ম্যানেজমেন্ট। যদি দেখেন সে ছোটোখাটো জিনিস নিয়ে বেশি ব্যস্ত থাকে, আপনি কখন ল্যাবে আসছেন, কখন ল্যাবে যাচ্ছেন, কখন কি কাজ করছেন, আপনি বসে আছেন কতক্ষণ, নাকি কখন লাঞ্চে যাচ্ছেন, এই ছোট ছোট জিনিস নিয়ে সে বেশি ভাবে, মানে প্রজেক্ট বা কাজের চাইতে তার ছোটোখাটো জিনিসের গুরুত্ব বেশি, তাহলে বুঝবেন সে আপনার যে PhD যে লাইফ আপনাকে খুবই জ্বালাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে কি করতে হবে যে অন্য একটা ল্যাব খুঁজতে হবে, বা এটা আপনাকে বুঝে নিতে হবে যে ওনাকে আপনি কিভাবে সামলাবেন। 3 নাম্বার হচ্ছে যে নো ফিডব্যাক। অনেক সময় অনেক প্রফেসর আছে যে আপনি যখনই কোনো কিছু জানতে চাইবেন সে প্রপারলি তার একটা ফিডব্যাক দিবে। আপনার কাজ যখন আপনি রেজাল্ট দেখাচ্ছেন এর একটা ফিডব্যাক দিবে যে এটা কোন দিকে যাবে। যদি দেখেন যে তার প্রপারলি সে ফিডব্যাক দিচ্ছে না বা তার কথাগুলা এক এক সময় এক এক রকম, অর্থাৎ ইনকনসিস্টেন্ট সে কথা বলে, তাহলে বুঝতে হবে যে উনি ভালো অ্যাডভাইজার বা ভালো সুপারভাইজার ইনি হবেন না। 4 নাম্বার হচ্ছে যদি দেখেন যে প্রফেসর বেশিরভাগ সময় আনঅ্যাভেলেবেল থাকে, আপনি তার সাথে মিটিং সেট করতে চাচ্ছেন, সে মিটিংয়ে সময় দিচ্ছে না, তাকে আপনি অফিসে পাচ্ছেন না, বা ল্যাবে যখন আলোচনা করার দরকার সে আলোচনা করছে না, যে প্রতি সপ্তাহে মিটিং হওয়ার কথা বা আপনি রেজাল্টগুলো দেখাবেন, নতুন সিদ্ধান্ত নেবেন, এই জিনিসগুলোতে আপনি তাকে পাচ্ছেন না, সে দেখা যায় যে অ্যাভেলেবেল না, তাহলে বুঝতে হবে যে না, এই প্রফেসর তেমন ভালো প্রফেসর নয়।
তারপর ৫ নাম্বার যেটা, সেটা হচ্ছে ল্যাক অফ রিজন। তার এক্সপেকটেশন অনেক বেশি, অর্থাৎ কোনো কারণ ছাড়াই সে অনেক বেশি সে আশা করতেছে। প্রতিটা ল্যাবেরই একটা লিমিটেশন থাকে, ল্যাবের রিসোর্স অনুযায়ী কিন্তু আপনার পেপার পাবলিশ করতে হয় বা রেজাল্ট দেখাতে হয়। ভালো মেশিনারিজ, ভালো যদি ফেসিলিটিস থাকে তাহলে আপনি অনেক দ্রুত রেজাল্ট পাবেন। অর্থাৎ আপনার ল্যাব অনুযায়ী আপনি এখন নেচারে পাবলিশ করবেন, কেমন জার্নালে পাবলিশ করবেন, সেটা নির্ভর করবে হচ্ছে আপনার ফেসিলিটিস বা সারাউন্ডিংস এনভায়রনমেন্টের উপর। যদি দেখেন যে তার ল্যাব ফেসিলিটিস তেমন নাই কিন্তু তার এক্সপেকটেশন অনেক বেশি, তার মানে হচ্ছে সে কোনো কারণ ছাড়াই বা জাস্টিফিকেশন ছাড়াই সে অনেক বেশি আশা করতেছে। এরকম হওয়া ঠিক না বা উনি ভালো প্রফেসর হবেন না। তারপর হতে পারে যে আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন, যেটা বললাম, যেটা বাস্তবতার সাথে নাই। আপনি একটা মানুষ, আপনি যে কাজ করবেন কাজের একটা লিমিটেশন থাকবে। আপনি প্রথম দিকে যখন কাজে আসবেন, আপনি জাস্ট লাইক এ বেবি, আপনি অনেক কিছুই জানবেন না, অনেক কিছুই আপনাকে শিখতে হবে। এই সময় বা প্রথম এক বছর কিন্তু আশা করাটা বোকামি। যদি দেখেন যে প্রথম এক বছরই সে অনেক কিছু আশা করছে, সে পেপার আশা করছে, অর্থাৎ সে আপনার কাছে অনেক বেশি আউটপুট আশা করছে, তার মানে এটা হচ্ছে একটা আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন। এইরকম আনরিয়েলিস্টিক যার আশা, তার সাথে আপনার কাজ করা অনেক ডিফিকাল্ট হবে। তারপর হচ্ছে প্রফেশনাল গ্রোথ। তার প্রফেশনাল গ্রোথটা দেখবেন যে সে কি প্রফেসর, সে কি অ্যাসোসিয়েট প্রফেসর। যদি অ্যাসোসিয়েট প্রফেসর হয়, সে কেমন রিসার্চ পেপার পাবলিশ করেছে, তার অতীতে যদি PhD স্টুডেন্ট থাকে তারা এখন কোন জায়গায় আছে, তারা কত বছরে PhD শেষ করেছে, এই জিনিসগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করবেন। আমার কথা হচ্ছে যে কথাগুলো বলছি, এই কথাগুলা অনেক ক্ষেত্রে কিন্তু আপনি আসার আগেই যাচাই করার চেষ্টা করবেন, আসার পরে অবশ্যই যাচাই করবেন, আসার আগেও যাচাই করার চেষ্টা করবেন যে তার ল্যাবটা কেমন। এই জিনিসগুলো যদি হয় তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফিউচারটা কেমন হবে, আপনি কতদিনে PhD শেষ করতে পারবেন, কোথায় আপনি পাবলিশ করতে পারবেন, এরপরে আপনার কেরিয়ার কি হবে। অর্থাৎ তার প্রফেসরের প্রফেশনাল গ্রোথ, তার আগের যে অ্যালামনাই তাদের প্রফেশনাল গ্রোথ দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার গ্রোথটা কেমন। দুর্ভাগ্য হচ্ছে যে আমরা অনেক সময় এই জিনিসগুলো না জেনে চলে আসি। অনেক সময় আমাদেরকে যখন অফার দেয়, দেখা যায় যে আমরা খুব সহজে অফারগুলো অ্যাকসেপ্ট করি, চলে আসি, মনে করি যে আসলেই সমাধান হয়ে যাবে, সুপারভাইজারই সবকিছু দেখবে। বাস্তবতা এরকম না। তারপর হচ্ছে যে যদি সে আপনার ক্রেডিট না দেয়, অর্থাৎ দেখা গেল আপনি কাজ করছেন কিন্তু সেই ক্রেডিট নিচ্ছে, আপনি কাজ করছেন সেই দেখা যায় প্রেজেন্টেশন দিতে চলে গেল আপনার ডাটাগুলো নিয়ে। যদি দেখেন যে ক্রেডিটগুলো সেই নিচ্ছে বেশি, কাজ করতেছেন আপনি, আপনাকে ক্রেডিট না দিয়ে সেই ক্রেডিট নিচ্ছে, তাহলে বুঝবেন যে উনি ভালো প্রফেসর না।
তারপর হচ্ছে যে যারা খারাপ প্রফেসর তারা অনেক সময় স্টুডেন্টদেরকে প্রটেক্ট করতে চায় না। আপনি যখন কোনো একটা দেখা যায় যে আপনি ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়ছেন, সে হয়তো একটা টিএশিপ ম্যানেজ করে দিল, এই জিনিসগুলো করে না। বা আপনার যখন কোনো একটা প্রবলেম হলো, দেখা গেল যে প্রবলেমটা সে সামনে এসে সেটা মোকাবেলা করবে না, সে পুরোপুরি স্টুডেন্টের ঘাড়ে দিয়ে দেয়। এরকম যদি হয়, অর্থাৎ তার স্টুডেন্টদেরকে সে প্রটেক্ট করতে যদি ফেল করে, তাহলে সে অবশ্যই ভালো প্রফেসর বা ভালো সুপারভাইজার না। তারপর হচ্ছে অনেক সুপারভাইজার দেখবেন বায়াসড, আপনি কাজ করেছেন তার নামে সে পাবলিশ করে, আরেকজনের প্রতি বায়াসড, দেখা যায় যে তার নাম দিয়ে দেয়। এরকম যদি প্রফেসর হয় সেও কিন্তু ভালো প্রফেসর না। আপনারা যখন প্রফেসর সিলেক্ট করবেন দেশ থেকে আসার আগে, তখনই এই যে পয়েন্টগুলো আমি বললাম যে প্রফেসরের মধ্যে এই টেন্ডেন্সিগুলো যদি থাকে তাহলে বুঝবেন যে উনি ভালো সুপারভাইজার হবে না। অনেক ক্ষেত্রে আমরা অনেকেই আসি, দেখা যায় যে আমরা প্রথম স্টুডেন্ট হিসাবে আসি বা ল্যাব ছোট থাকে, ল্যাব বড় হয় না, কারণ আমাদের রেজাল্ট বা পাবলিকেশনের লিমিটেশন অনুযায়ী আমরা যে খুব ভালো ল্যাবে যেতে পারবো সেটাও অনেক সময় হয় না। তো আপনি যখনই আসবেন প্রথম 6 মাসেই আপনি কিন্তু এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন যে আপনার প্রফেসর কেমন, আপনার PhD কবে শেষ হবে বা কোথায় আপনি পাবলিকেশন করতে পারবেন। এই জিনিসগুলো বোঝার পর আপনার যদি মনে হয় যে না, আপনার PhD আদৌ হবে কিনা সেটা অনিশ্চিত, বা প্রফেসরের সাথে আপনার কাজের মিলতেছে না, বা প্রফেসর আপনাকে খুব বেশি ঝামেলা করতেছে, তাহলে কিন্তু আপনার ল্যাব চেঞ্জ করার সুযোগ থাকে। তাই যত দ্রুত আপনি ল্যাবটা চেঞ্জ করবেন তত দ্রুতই কিন্তু ভালো। হয়তো আপনি 6 মাস নষ্ট করলেন, কিন্তু বাকি 5 বছর আপনি ভালো থাকবেন বা PhD করার পর আপনি ভালো থাকবেন। কিন্তু এরকম যদি হয় যে আপনি 1-1.5 বছর পর রিয়েলাইজ করলেন যে উনি হয়তো ডিগ্রি আমাকে দিবে না, বা আমি হয়তো ডিগ্রি পাবো না, বা আমার পাবলিকেশন হবে না, তখন কিন্তু আপনার 1.5 বা 2 বছর নষ্ট হলো। এরকম যেন না হয়। আমাদের বাংলাদেশের অনেক ছাত্রছাত্রীরা PhD করতে এসে তারা PhD কমপ্লিট করতে পারে না, কারণ তারা এই অ্যানালাইসিসগুলো করে না। এক। দুই হচ্ছে তারা দেখে যে ল্যাবটা ভালো না, তারা তড়িৎ সিদ্ধান্ত নিতে ভয় পায়। আমরা একটা জায়গায় আসি, ওই একটা জায়গায় আমরা থেকে যাই, যার কারণে যেটা হয় অনেকেই ভালো গবেষণা করার পর প্রফেসর দেখা যায় যে তার নামে সেটা পাবলিশ করে বা আরেকজনের নামে পাবলিশ করে, এবং PhD না নিয়েই অনেককেই কিন্তু দেশে চলে যেতে হয়। আমি যে শুধু আমেরিকার কথা বলছি তা না, আমেরিকা, কানাডা, আপনি যদি জাপান, কোরিয়াতে যান, অনেকেই দেখবেন যে বাংলাদেশ থেকে আসার পর আইদার তারা PhD কমপ্লিট করতে পারে না, বা অনেকেই PhD কমপ্লিট না করে দেশে চলে যায়। সো এই যে আমি পয়েন্টগুলো আপনাদেরকে বলে দিলাম, যে যেই যে পয়েন্টগুলো দেখে আপনি বুঝবেন যে এই প্রফেসর ভালো প্রফেসর না, বা এই প্রফেসরের আন্ডারে আপনি হয়তো PhD কমপ্লিট করতে পারবেন, কিন্তু সেই PhD দিয়ে আপনি ভালো চাকরি পাবেন না, বা হয়তো আপনার কমপ্লিট করাটাও কঠিন হবে, হয়তো আপনি 5-এর জায়গায় 8 বছরে কমপ্লিট করবেন।
আপনাকে 6 মাসের মধ্যেই এটা বুঝে ফেলতে হবে। অ্যাজ এ PhD স্টুডেন্ট আপনি যদি এটা বুঝে ফেলতে পারেন, তাহলে আপনি আইদার 6 মাসের মধ্যে ল্যাবটা চেঞ্জ করে ফেলতে পারবেন, বা আইদার আপনার এই জায়গাগুলাতে আপনি কিভাবে নিজেকে গড়ে তুলবেন। যেহেতু আপনি প্রফেসরের সাপোর্ট পাচ্ছেন না, আপনাকে ধরে নিতে হবে যে কাজটা আপনাকে নিজেই করতে হবে, আপনাকেই শেষ করার একটা নিচ থেকে প্রেশার আসতে হবে। এটা যদি করতে পারেন তাহলে আপনি PhD শেষ করতে পারবেন। আমার কাছে সলিউশন হচ্ছে দুইটা। আপনি যদি আসার পর দেখেন যে প্রফেসর ভালো প্রফেসর না, তাহলে ল্যাব চেঞ্জ করার চেষ্টা করুন। যদি দেখুন যে আপনার পক্ষে ল্যাব চেঞ্জ করা সম্ভব না, তাহলে নিজ দায়িত্বে কিভাবে PhD শেষ করা যায়, অন্যান্য বাংলাদেশি স্টুডেন্টদের সাথে কথা বলে, যারা বাংলাদেশি সায়েন্টিস্ট রয়েছে, যারা অতীতে PhD শেষ করেছে, তাদের কাছ থেকে সাজেশন নিয়ে কিভাবে এই জিনিসগুলো মোকাবেলা করা যায় সেটা মোকাবেলা করার চেষ্টা করুন, তাহলে আপনি PhD শেষ করতে পারবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, পিএইচডিতে আসার আগে ল্যাব সম্পর্কে জানুন। যারা আগে এখান থেকে PhD করেছে তাদের খোঁজখবর নিন। যদি ইউনিভার্সিটিতে বাংলাদেশি কোনো স্টুডেন্ট থাকে তাদের সাথে কথা বলুন, ল্যাবটা কেমন, ল্যাবটা সম্পর্কে জানার চেষ্টা করুন। আমি যখন PhD করতে আসি, লাকিলি আমার ফার্মেসির সিনিয়র একটা ভাই আমাকে উপদেশ দিয়েছিলেন যে 6 মাসের মধ্যেই যেন আমি কাজটা ভালো করে আয়ত্তে আনি, প্রফেসর যে রিলেটেড কাজ করে পাবলিকেশনগুলো যেন আমি পড়ে ফেলি, অর্থাৎ আমার কন্ট্রোলে যেন কাজটা থাকে। এবং যিনি আমাকে উপদেশ দিয়েছিলেন উনি কিন্তু ঠিক সময়ে PhD কমপ্লিট করে দেশে যেতে পারেননি। অর্থাৎ উনি ওনার অভিজ্ঞতা থেকে আমাকে এই সাজেশনগুলো দিয়েছিলেন যে তুমি যদি 6 মাস এটা করতে পারো তাহলে তুমি সময়ের আগেই PhD শেষ করতে পারবা। এবং আলহামদুলিল্লাহ আমি সময়ের মধ্যে PhD শেষ করেছি ভালো পাবলিকেশন সহ। তাই আমার যারা দর্শক বা আপনারা আমাকে যারা ভালোবাসেন, আমি আপনাদেরকে এই টিপসগুলো দিলাম, আপনারাও যেন আপনাদের পিএইচডিটা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারেন, বা আপনাদের পরিচিত কেউ যদি PhD করতে আসে তাদের সাথে যেন শেয়ার করতে পারেন যে PhD এই সময়টায় তোমার দায় দায়িত্ব তোমাকেই নিতে হবে, তুমি কি প্রফেসরের আন্ডারে যাচ্ছ তার উপর অনেক কিছু নির্ভর করতেছে। কি করে বুঝবা যে প্রফেসরটা ভালো নাকি খারাপ, খারাপ প্রফেসর হলে কি করতে হবে, সেই জিনিসগুলোও আপনাদেরই কিন্তু বের করতে হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।